আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও একটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব মলা মাছ। এর জন্য প্রথমেই ধনে পাতাগুলো ভালো মতো ধুয়ে নিলাম। তারপর মলা মাছগুলো মা ভালো মতো ধুয়ে নিচ্ছে। আমার মা এত পরিমাণে মাছ ধোয় যা বলার মতো না। মাছ ধোয়াই শেষ হয় না। সে মাছ ধোয়ার পরে আবার গরম পানি দিয়ে ধোবে, ধোয়ার পরে তারপর তার ধোয়া হবে না হলে না। তারপর সে ভালো মতো, তার কারো মাছ ধোয়া পছন্দ না, সে নিজে মাছ ধোবে সেটাই তার ভালো লাগে। এর জন্য সেই মাছগুলো ভালো মতো ধুয়ে নিল। আমি আবার ধনে পাতাগুলো কাটতে চলে আসলাম। আমি কাটছি একে একে, মা ওধারে মাছ ধুইতে আছে, ধুইতেই আছে, আমি কাটতেছি। আজকে মাছটা আমি রান্না করব, এর জন্য সব কিছুই আমি নিজের হাতে করার চেষ্টা করতেছি। এর জন্য পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ এগুলো একে একে কেটে নিচ্ছি। মলা মাছে শীতের দিনে খেতে খুবই ভালো লাগে। মলা মাছটা যদি একদম মাখা মাখা করে রান্না করা যায় তাহলে বেশি ভালো লাগে। মলা মাছ খাওয়া চোখের জন্য অনেক ভালো, অনেক উপকার, চোখের জ্যোতি বাড়ে। তাই সবার উচিত ছোট মাছটা বেশি বেশি খাওয়া। মলা মাছটা যেরকমই খান খুব মজার, খেতে ভালোই লাগে। তেলে ভাজা ভাজা করলেও সবাই পছন্দ করে, ছোট ছেলেমেয়েরাও তখন খায়। আমি তো আগে কখনোই মলা মাছ খেতাম না, এখন খাই মাঝে মাঝে। কিন্তু আমার কাছে তেলে ভেজে কড়কড়া করে পুঁটি মাছ, মলা মাছ এগুলো দোনোটা খেতেই ভালো লাগে। বলতে বলতে আমার সব কিছু কাটা শেষ। এবার আমি মাছটাকে নিয়ে নেব। মাছটাকে কড়াইয়ের ভিতরে নিয়ে তারপর একে একে সব মশলা দিয়ে দেব। আগে মাছগুলো রাখছি আমি একে একে। তারপর রাখার পরে আমি দিয়ে দেব মশলা, আদা বাটা, পেঁয়াজ কাটা, হলুদের গুঁড়া। আমি হলুদের গুঁড়া দেওয়ার আগে আমার মা হলুদের গুঁড়া দিয়ে দিছে, এর জন্য আর ওটা দেখানো হয়নি। তারপর আমি আদা বাটা, রসুন বাটা এটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আমি মাকে বলতেছি তেলটা হাতে ঢালো, মা ঢেলে দিচ্ছে, আমি দিয়ে দিচ্ছি। আমার খুব ভালোই লাগতেছে ভিডিওটা করতে। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর ভালো মতো মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মাখছি আর মার সাথে কথা বলছি। মা বলতেছে এত মাখা লাগে নাকি? আমি বলছি হ্যাঁ, একটু ভালো মতো মাখলে মশলাটা পুরো মাছের গায়ে গায়ে লেগে যায়, ভালোই লাগে। মশলা মাখা পরে দেখলাম একটু হলুদটা কম হয়েছে, তাই আবার একটু হলুদটা দিয়ে দিলাম। এর পাশে ধনে পাতাও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো মতো মেখে নিলাম। মাখতে মাখতে মনে হলো যে এখনই খেয়ে ফেলি। মাখা মাখা দেখেই মা বলছে এখনই খেয়ে ফেলা যাবে, এটাকে আর রান্না করা লাগবে না, তুই এমনভাবে মাখছিস যে মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আমি বলছি ধুর কি বলতেছে, বলে কি খাওয়া যায় নাকি? তারপর মা পানি দিয়ে দিল হাতে। আমি হাতটা ভালো মতো মশলা ছিল হাতে লেগে ওটা ধুয়ে পানিটা দিয়ে আমি চুলা পাড়ে চলে যাব। চুলা পাড়ে যেয়ে চুলায় জাল ধরিয়ে তারপর আমি মাছটাকে বসিয়ে দিলাম। এই তো আজকে আমার ভিডিওটা কেমন হলো?